আজকে বাসায় অতিথি আসবে, তাই দেখো ভালো মন্দ কিছু আয়োজন করেছি। কি কি রয়েছে দেখো, দুই চুলায় দুটো বসিয়েছি কারণ প্রচুর গরম, গরমের পরিমাণ কিন্তু অনেক বেশি। কিছুদিন আগে একটা বাস করলে রেসিপি দেখিয়েছিলাম না, আজকে একটু বড় সাইজের চিংড়ি দিয়ে করছি। দেখো আশা করি অতিথিরা খেয়ে খুশি হবে, আমরা নিজেরাও খেয়ে খুশি হব। গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই আজকে প্রথমে ছাদে চলে এসেছি। কোথায় তুমি? আমরা মামি একটু ছাদে চলে এসেছি, কারণ কালকে রাতে যখন জল দিতে এসেছিলাম ছাদে গাছে আর কি, তখন দেখলাম যে একটা ফুলের কলি আছে। তো অনেকদিন সকালে ফুলের মানে ফুল তুলতে ছাদে আসা হয় না, তাই আজকে এখন একটু ছাদে চলে এসেছি। রোদ আজকে বেশি নেই, হালকা হালকা রোদ আছে, ম্যাগও আছে। কিছু কাপড় কালকে শুকিয়েছিলাম, ইচ্ছা ছিল বাকিগুলো আজকে শুকাবো, কারণ হচ্ছে আজকে আমার মেয়ের স্কুল বন্ধ। তো এখন বুঝতে পারছি না দিব কিনা, কারণ মেঘ আছে, আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, রোদ হালকা হালকা আছে। তো দেখা যাক, যদি রোদ থাকে তাহলে কাপড়গুলো শুকাতে দিব। তো চলো ফুলটা তুলে নিয়ে যাই। বড় ফুল ফুটেছে, দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখাও, একটা ফুল ফুটেছে,
আরে না না,
আরো আছে? নেই, স্টার ফুল আছে, একটা ফুল ফুটেছে শুধু। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে না না দাঁড়াও, ফুল আছে, একটা বড় ফুল ফুটেছে। দেখো একটা জবা ফুল ফুটেছে অনেক বড়। আরে কালকে রাতে আসছিলাম তো এগুলো দেখি অনেক, দেখতে পাচ্ছ অনেক বড় বড় ফুটেছে।
আমি তো কোনো দিচ্ছিল বললাম না।
নিজের গাছের ফুল তুলতে ভালোই লাগে, দেখছো না? দুই হাত দিয়ে না।
দে দে
আর এখানে দেখো অনেকগুলো স্টার ফুল ফুটেছে, যদি এগুলো তুলবো না, দেখছো অনেকগুলো স্টার ফুল ফুটেছে।
কোথায় গেল কোথায় গেল?
আরো ফুটেছে, আর নেই তো, পাতা দিয়েছিলাম, দিই নাই আমি।
হ্যাঁ বুঝেছে না, আমি কিছু করে মাঠে দৌড়াবো।
চা খেয়েছি, চা খেয়ে তারপরে আসলাম ছাদে। আমি খেয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, কিন্তু ও সব খাবার খায়নি, অল্প করে খাবার খেয়েছে, খেয়ে এখন ছাদে চলে এসেছি। বলছে একটু দৌড়াবে, যাকে একটু দৌড়াক, তারপর গিয়ে পড়াতে বসাতে হবে। বিটলামি শুরু করেছে দেখ, বাবা পড়ে যাবে পড়ে যাবে, দেখতে পাচ্ছ? তো ফ্রেন্ডস সাথে থাকো, পুরো ভিডিও কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আকাশের অবস্থাটা একটুখানি দেখো।
আকাশের অবস্থা। নেমে যাও মা, নেমে যাও, নেমে যাও। দেখো একটা ফুল কোথায়? আচ্ছা, আচ্ছা। তো ফ্রেন্ডস চলো বাসায় চলে যাই। বাসায় গিয়ে এখনো কাজ বিছনা শুদ্ধ গুছাইনি, বিছনা গুছাইতে হবে। সেটা হচ্ছে কি আর কিছু। চলো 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 যাই। ও দেখে নাও কি করছে, আবার উঠছে। আজকেও ছুটি, রবিবার থেকে কড়াকড়ি ভাবে পড়া শুরু হবে, ক্লাস শুরু হবে, আর কোনো ছুটি নেই। পরীক্ষা শেষ হয়ে দুই দিন পেয়েছে বন্ধ, আবার হচ্ছে এমনি দুই দিন পেয়েছে বুধ বৃহস্পতিবার, তারপর শুক্র শনি পড়ে গেছে, তো চার দিন টানা বন্ধ পেয়ে গেছে। ব্যাস এরপর আবার যুদ্ধ শুরু হবে, মা মেয়ের যুদ্ধ। এরপরে মা মেয়ের যুদ্ধ আবার শুরু হবে। এবার কিন্তু অনেক চাপ হবে, কারণ সময় কম পাওয়া যাবে, এদিকে বেশি টাইম চলে গেছে, সময় কম পাওয়া যাবে বিদায় অনেক চাপ হবে। তো চলো বাসায় যাই। মা আসো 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 আসো, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, আসো। নিও না, নিও না, এগুলো লাগবে না।
মেয়েটার বিটলামি একবার দেখো, ওকে আমি বলছি চল বাসায় চলে যাই, না সে নামবে না। একবার ফুল তুলেছে তাতেও শান্তি হয়নি, এবার নয়নতারাগুলো তোলা শুরু করে দিল।
হয়েছে, চলো চলো চলো।
যখনই যার সাথে যাই ওকে নয়নতারা ফুলগুলো তুলতেই হবে।
মিষ্টিকে তো নাও না, মিষ্টিকে নিয়ে নাও।
এখন নেমে গেলাম, বাসায় নেমে চলে আসছি। আসতে চাচ্ছিল না, তারপরে জোর করে নিয়ে আসছি, কারণ কতক্ষণ আর ছাদে থাকবো।
আমি বাসায় চলে আসলাম, দেখে কেউই ঘেমে গেছি, অনেক গরম, রোদ বেশি নেই, তারপরে কিন্তু অনেক গরম। আর এদিকে দেখো কাপড়গুলো গুছিয়ে রেখেছি, দেখছো? কালকে দেখিয়েছিলাম না তোমাদেরকে কাপড়গুলো রোদে দিয়েছি, কিন্তু ওইগুলো আমি আর গুছাতে পারিনি, শরীর ভালো লাগছিল না। তো এখন এগুলো দেখো গুছিয়ে রেখেছি, কিন্তু কিছুই তোলা হয়নি। আরো অনেকগুলো কাপড়, কতগুলো এখানে রেখেছি, কতগুলো অন্য জায়গায় রেখেছি, ভাঁজ করে রেখেছি, কিন্তু এখনো আমি আলমারিতে তুলতে পারিনি। তো দেখি তোমাদেরকে আমার শাড়ি কালেকশন দেখাতে পারি কিনা, জানি না পারবো কিনা, দেখি যদি পারি তো দেখাবো।
আজকে বাসায় অতিথি আসবে, তাই দেখো ভালো মন্দ কিছু আয়োজন করেছি। মানে অতিথি আসলে যা হয় আর কি, অতিথির উছিলায় সবাই একটু ভালো ভালো খেতে পারে। তো কিছুক্ষণ পর অতিথিরা চলে আসবে, তার জন্য দেখো কি কি রান্না করছি। এখানে চিকেন রয়েছে, এখনো ম্যারিনেট করা হয়নি। এখানে কিছু পটল ভাজি করেছি, আর এখানে আলু কেটে রাখা হয়েছে। এটা মাছ রান্না, সরি মাছ না, এটা চিকেনে দেওয়া হবে। আর এদিকে দেখো কি করলাম, এখানে ডিম একটা ভুনা করছি। দেখো ঝোল করছি না, কারণ ঝোল সবসময় তো বাসায় খাওয়া হয়, তো যেহেতু কিছু অতিথি রয়েছে তাই একটু ভুনা করছি আর কি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে কি রয়েছে দেখো, দুই চুলায় দুটো বসিয়েছি, কারণ প্রচুর গরম, গরমের পরিমাণ কিন্তু অনেক বেশি। কিছুদিন আগে একটা বাঁশকরলার রেসিপি দেখিয়েছিলাম না, আজকে একটু বড় সাইজের চিংড়ি দিয়ে করছি। দেখো বড় সাইজের চিংড়ি দিয়ে বাঁশকরলা রান্না করছি। আশা করি অতিথিরা খেয়ে খুশি হবে, আমরা নিজেরাও খেয়ে খুশি হব। তোমরা দেখেই খুশি হও, কেন কিছু তো করার নাই তোমাদের জন্য। বসিয়ে দিয়েছি, গরম তো তাই একটু তাড়াহুড়ো করছি। চিংড়ির সাইজগুলো দেখো, দেখতে পাচ্ছ বড় সাইজের চিংড়ি দিয়েছি। কিছুক্ষণ অতিথিরা কিছুক্ষণ পরে অতিথিরা চলে আসবে, তাই একটু তাড়াহুড়াই করতে হচ্ছে, পরে আবার কথা হচ্ছে। হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব, এখন নামিয়ে নিব।
ইদানিং একটা বিষয় খুব খারাপ লাগছে, বিষয়টা একটু তোমাদের সাথে বলি। যারা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা রয়েছে তারা তো আমার ভিডিও দেখছোই, অনেকে দেখে দেখে চলে যাচ্ছ কিন্তু একটা লাইক তোমরা করছো না। তো মানে কি বলবো, একটু লাইক করে দিলে যেটা হয় আমাদের একটু কাজ করতে ভালো লাগে। যে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, তো সবাই তো কন্টেন্ট ক্রিয়েট করে, তো তোমরা হয়তো ভাবতে পারো এটা এমন কি এক কঠিন কাজ, আসলে কিন্তু খুব একটা সহজ কাজও নয়। যারা ভিডিও বানায় ওরাই জানে বানাতে কতটুকু কষ্ট হয়। তো তোমরা যদি একটা লাইক করে যাও ভিডিওটা দেখার পরে, তো সেটা আমাদের জন্য একটু উৎসাহের ব্যাপার হয়, আমরা একটু উৎসাহিত হই। তো তোমাদেরকে বলছি যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে যেও, কারণ লাইক করে গেলে আমরা একটু কাজ করতে উৎসাহ পাই, সেজন্যই বলা। একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের কাজকে অনেকটা উৎসাহিত করে, কাজ করার জন্য আরও ইচ্ছা জাগে। এখন দেখে দেখে চলে যাও, তোমরা লাইক করো না কমেন্ট করো না, তো বুঝতে পারে না আমি যে ভিডিওটা বানাচ্ছি ওটা ভালো হচ্ছে কি না, সেটা আসলে বোঝাও যায় না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু নিয়ে নিও না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, সেটা ভালো লাগবে এটাই। তো দেখো যেহেতু গেস্ট আসবে, আমি কিছু রান্না করেছি, মাংসটা কিন্তু মা রান্না করেছে, আর এদিকে কিছু মিষ্টি আনা হয়েছে, পুজোতে দেওয়া হয়েছিল।
আপনারা কি ভাত খাচ্ছেন?
না না।
এখন সবাই আমরা খেতে বসে গেছি, গেস্টরা আগে খেয়ে নিয়েছে। আসলে তখন ভিডিওটা করা হয়নি, কারণ যখন গেস্টরা খাচ্ছিলাম তখন স্নান করতে গিয়েছিলাম, আসলে প্রচুর কাজ ছিল বলে আমি ওদের খাওয়ার ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আমরা খাচ্ছি, এটাই তোমাদেরকে দেখাচ্ছি।
চিংড়ি মাছ কে খাবে?
আমরা বসে
আমি খাবো, আমার জন্য
তুমি খাবা নাকি?
গেলাম, গেস্টরা খাওয়া শেষ, বাচ্চারাও খেয়ে নিয়েছে, এখন আমরা খাচ্ছি, সবাই বসে গেলাম।
আচ্ছা, তোমাকে একটা দিচ্ছি।
দাও।
যেহেতু আমরা সবাই ঘরের লোকরাই বসছি, তো আমরা একটু দুষ্টামিও করছিলাম, মানে গল্প আড্ডায় খাচ্ছিলাম আর কি। খাবার টেবিলেই যত আড্ডা হয়, মানে আড্ডা দেওয়ার সবচেয়ে ভালো জায়গা যদি বলতে হয় এটাই বলা যায়। খাওয়ার টেবিলে বসলে সবার যত কথা ওখানে হয়, মানে সারাদিন কি করলাম কি না হলো, সবার সুখ দুঃখের কথা কিন্তু খাবার টেবিলেই বলা হয়।
তুমি থাকবে দাঁড়াতে পারছো না, তো নড়ছো কেন?
খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, মানে গরমের মধ্যে রান্না করাটা সার্থক হয়েছে, যেহেতু খাবারটা সুস্বাদু হয়েছে, তো এটাই বলা যায় যে খাবার কষ্ট করে রান্না করাটা সার্থক হয়েছে। এখন আমার মেয়ে নাচের ক্লাসে চলে যাবে, তার জন্য ওকে ঘুম থেকে তুলে আমি রেডি করে দিচ্ছি। আমি প্রচুর কাজ করেছি বলে আমি ওকে নিতে পারছি না, ওর বাবা ওকে নিয়ে যাবে। এখন রেডি হয়ে গেছে, প্রায় পৌনে চারটা মতো হয়ে গেছে, ও বেরিয়ে পড়বে, তাই আমি ওকে একটু রেডি করে দিচ্ছি। শনিবারে কাজে কিন্তু প্রচুর চাপ থাকে, তারপর আজকে গেস্টও রয়েছে, তো কাজের পরিমাণটা আজকে অনেক বেশি। বাবা মেয়ের খুনসুটি দেখো, বের হচ্ছে, ওখানেও আদর্শ হাক ওদের চলছে। যেহেতু নাচের ক্লাসে যাবে, ওখানে ওর বেশি কিন্তু আর টাইম নেই, তার জন্য আমি ঘুঙুরটা বাসা থেকে পরিয়ে দিচ্ছি, কারণ ওখানে গিয়ে পড়ার আর টাইম পাবে না, তার জন্য বাসা থেকেই পরিয়ে দিচ্ছি। ঘুঙুর পরলে আমার মনে হয় যে নাচের স্টেপগুলো একটু ভালো হয়। আর প্রথম দিকে যখন সে নাচ করতে চাইতো না, তখনই কিন্তু আমি ওকে ঘুঙুর কিনে দিয়েছিলাম, মানে প্রথম দুটো ক্লাসে ওকে ঘুঙুর কিনে দেওয়া হয়েছিল। তো আমার মনে হয় যে ঘুঙুর কিনে দিলে একটু নাচ করতে চাইবে, তাই এখন ঘুঙুর লাগে না, এমনিতেই নাচ করতে চায়। স্টুডেন্ট বেশি তো ওখানে গিয়ে পড়ানোর খুব একটা সুযোগও থাকে না। আর ও নাচের স্কুল আমার বাসা থেকে কাছেই, তো এখন রিক্সাতে করে চলে যাবে। এদিকে পুচু বেবি দেখো, আমার মেয়ে ঘুম থেকে উঠেও গেছে, ও কিন্তু এখনও ঘুমায়নি, এখনও হাঁটছে, দুষ্টামি করছে, আমাকে জিজ্ঞেস করছে দিদি কি নাচের ক্লাস থেকে চলে আসছে? আমি বললাম যে না না, ও এখনও আসে নাই, ও যাবে এখন নাচের ক্লাসে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আসলে গেস্টরা আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলো, তো তখন তো খাওয়ার টাইম হয়ে গেছে, ওনারা আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিল বলে তখন আর খাওয়া হয়নি। এখন সন্ধ্যার পরে সবাই খাচ্ছি, গরমও কিন্তু প্রচুর পড়েছে। তারপর আজকে গণেশ চতুর্থী ছিল, আমার মেয়েও গেছে একটু পুজো দেখতে, আমাদের পুচু বেবিও গেছে একটু পুজো দেখতে, আমার যদিও বা যাওয়া হয়নি। তো ওরা এসছে, অনেক গরম লাগছে, তো এখন একটু সবাই মিলে আইসক্রিম খাচ্ছে।
এই ঠান্ডা লাগবে না তোমার? এত আইসক্রিম নিয়ে যাচ্ছ যে?
আমার মেয়ে আইসক্রিম খাওয়া কিন্তু কড়াকড়িভাবে নিষেধ আছে, তারপরও সে খেয়েই নিচ্ছে। ডাক্তার কিন্তু ওকে নিষেধ করে দিয়েছিল যেহেতু ঠান্ডার সমস্যা রয়েছে। আমার কিন্তু খুব একটা শরীর ভালো লাগছে না, তোমরা নিশ্চয়ই আমাকে দেখে সেটা বুঝতে পারছো।
তো আমাকে আইসক্রিম খেতে, আমার সারাক্ষণ শুধু ঘুমেই পাচ্ছে, আমার ইচ্ছে হচ্ছে সারাক্ষণ শুধু ঘুমিয়েই থাকি। আমাকে আমার হাজব্যান্ড বলছিল আর কি আইসক্রিম খেতে, আমার কিন্তু খেতে ইচ্ছে হচ্ছিল না। খেয়েছি, এর পরে খেয়েছি, কিন্তু আমার খেতে ইচ্ছে হচ্ছিল না। আর আমার বড় মশাইয়ের আজকে ইচ্ছে হলো ফালুদা খাবে, সেজন্য কী করেছে দেখো, সাগু কিছু সেদ্ধ করেছে, তারপর নুডলস সেদ্ধ করেছে, এনে এগুলাকে এখন মিক্সড করে নিচ্ছে, ওনাকি ফালুদা খাবে। তবে এটা দুই চামচ আমিও খেয়ে দেখেছি, কিন্তু দারুণ হয়েছিল, একদম অনেকটা ফালুদার ফ্লেভারেই চলে এসেছিলো। দেখো দেখতেও সুন্দর দেখাচ্ছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।